ছবিটা উঠবে না, ছবিটা জগন্নাথ মিশ্রের উঠবে না।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। মহোৎসব কে মহোৎসব কে জগৎগুরু শ্রী প্রভুপাদ কে।
এটা জোরে বলুন, জগন্নাথ স্বামী কে। আরেকটু জোরে হবে, জগন্নাথ স্বামী কে। আর মায়েদের উলুধ্বনি চাই একটু জগন্নাথের জন্য।
ইস্কন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরের রথযাত্রা সাতই জুলাই শুরু হয়েছিল। প্রথম রথ, আজ রিটার্ন রথ, পুনর্যাত্রা পনেরোই জুলাই। পঞ্জিকা অনুসারে এটা অনেক জায়গায় ডিফারেন্স হচ্ছে, সে ব্যাপারে বিভিন্ন পঞ্জিকাকার যারা তারা বলতে পারেন। কিন্তু ইস্কনের রথযাত্রা শুধু মায়াপুরে সীমাবদ্ধ নয়, পশ্চিমবাংলার একশো জায়গার উপরে আসমুদ্র হিমাচলে এই রথযাত্রা হচ্ছে এবং এই ফিফটিন্থ জুলাই সোমবার এটি হচ্ছে। এবং এই মায়াপুরের রথযাত্রা পাঁচ কিলোমিটার অতিক্রম করে আজ তিনটি সুসজ্জিত রথ ফিরে যাবে নিজালয়ে জগন্নাথ মন্দিরে এবং এখানে বিশ্বের বিভিন্ন মানুষ সমবেত হয়েছেন। এই রথযাত্রাকে কেন্দ্র করে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের মধ্যে উন্মাদনা দেখা যাচ্ছে এবং জগতের নাথ, জনগণের নাথ, তিনি ভক্তবৎসল। মায়াপুরের রথযাত্রা ভক্ত ভগবানের মিলনের উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে বিশ্বব্যাপী ভ্রাতৃত্ববোধ গড়ে উঠবে এবং আমাদের এই রথযাত্রা শুরু হবে বেলা দেড়টা নাগাদ এবং আটটার মধ্যে রাজাপুর জগন্নাথ মন্দিরে ফিরে যাবে। এখানে বিভিন্ন জায়গায় রথ থামবে এবং সেখানে তাদের জলের ব্যবস্থা, প্রসাদের ব্যবস্থা, ভোগ নিবেদনের ব্যবস্থা থাকবে। রথের রশি ধরার সকলেই সুযোগ পাবেন। এই মহামিলন উৎসবে সকলকে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
যশোদা জননী বলে জানো ছোট করো শত নাম নারায়ণ, অষ্ট করো শত নাম নারায়ণ, হরে কৃষ্ণ নাম বিনা প্রেম রাম।
না, কি বলবেন?
মানে এর চেয়ে ভালো শুভ দিন তো হয় না, তাই জন্য আজকে এখানে আর খুব ভালো সময় কাটলো। আর আপনাদের সবাইকে শুভেচ্ছা।
লাগছে এবং অনুভূতি
সবার আগে সবাইকে আজকের দিনের অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকাটা খুবই দরকার, আর প্রভুর আশীর্বাদ ছাড়া তো ভালো থাকা যায় না। আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল এখানে আসার, কিন্তু বলে না যখন ভগবান ডাকে তখনই আসা হয়। তো আজকের দিনটা মনে হয় উনি ওনার মনে হয়েছে যে আমি হয়তো আসতে পারি, তাই জন্য এসেছেন। আর ওনাদের সবার উপরে আমি কৃতজ্ঞতা জানাই যে আমায় ওনারা আমন্ত্রণ জানিয়েছেন এত শুভ দিনে। আর খুব ভালো থাকবেন আর অনেক শুভেচ্ছা।
সবার জন্য কি মেসেজ, কি মেসেজ সবার জন্য কি বার্তা দেবেন?
জয় জগন্নাথ। সবাইকে এটাই বলবো, সুস্থ থাকুন, ভালো থাকুন, লোককে ভালোবাসুন আর প্রভুর নাম করুন।
ভগবান জগন্নাথ তিনি ত্রিভুবনের অধীশ্বর, তার ইচ্ছায় সবকিছু হয়।
একটু দাঁড়িয়ে দাদা, একটু দাঁড়িয়ে
তাই রথযাত্রা সবই উপলক্ষ, ভক্তরা তারা এই উন্মাদনায় তারা সামিল হয়।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। হুম।
সর্বত্র এই যে পরম্পরা চলে আসছে, জগন্নাথ দেবের যে কীর্তিকলাপ আজকে সারা পৃথিবীর লোক জানছে ইস্কনের মাধ্যমে। সমস্ত মতাবলম্বী মানুষের মধ্যে, সমস্ত মানুষের মধ্যে ভগবান জগন্নাথের যে কীর্তিকলাপ, তার যে কাহিনী সবাই জানতে পারছে। যতদিন যাচ্ছে ইস্কন সনাতন ধর্মকে যেভাবে সারা পৃথিবীময় ব্যাপী প্রসারিত করছে রথযাত্রা উপলক্ষে, তা আরো ব্যাপক বিস্তৃতি লাভ করবে। আগামীতে সারা বিশ্বে এই মহিমা ছড়িয়ে পড়বে, এই আশায় আমি আজকে পুণ্য তিথিতে এই ইস্কনের রথযাত্রা এসে নিজেকে গর্বিত অনুভব করছি।
আ- আজকের দিনটাতে আজকের দিনটাতে এসে দেশবাসী তথা বিশ্ববাসীকে কি বলবেন আপনি?
সারা বিশ্বে সনাতন ধর্মই শান্তি দিতে পারে, কারণ সনাতন ধর্ম ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ আলাদা কিছুই নয়। তিনি বলেছেন উপাসনা পদ্ধতিতে সমস্ত উপাসনা পদ্ধতির মধ্যেই সত্যতা আছে, আমাকে যে যে রূপে যেভাবেই ডাকুক আমি তার কাছে সেই রূপে হাজির হই। তাই এই বার্তাই সারা বিশ্বকে উপাসনা পদ্ধতির হিংসার হাত থেকে মুক্তি দিতে পারে, আর কোনো পথ নয়।
Okay, thank you.